ক্যাথলিক খ্রিস্টানদের অভিভাবক পোপ ফ্রান্সিসের শেষকৃত্য হতে চলেছে আগামী শনিবার। এই অন্ত্যেষ্টিক্রিয়ায় যোগ দেবেন বিশ্বের নানান দেশের নেতারা।
বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি অংশগ্রহণ করবেন। আজ ডোনাল্ড ট্রাম্প এক ব্রিটিশ গণমাধ্যমকে বলেছেন, তিনি ও তার স্ত্রী রোমে যাবেন পোপের অন্ত্যেষ্টিক্রিয়ায় অংশ নিতে। তাছাড়া অন্যান্য বিশ্ব নেতাদের মধ্যে আর্জেন্টিনার প্রেসিডেন্ট হাভিয়ের মিলি, ব্রাজিলের president Luiz Inacio Lula da Silva অন্ত্যেষ্টিক্রিয়ায় অংশ নেবেন। শনিবার শেষকৃত্যে আনুষ্ঠানিকভাবে পোপকে ঈশ্বরের হাতে সমর্পণ করা হবে। আগামীকাল সকাল নটায় পোপ ফ্রান্সিসের মরদেহ সেন্ট পিটার্স বেসিলিকা গির্জায় জনসাধারণের শ্রদ্ধা নিবেদনের জন্য রাখা হবে। গত বছর পোপ ফ্রান্সিস নিজেই তার শেষকৃত্যের বিষয়ে কিছু নির্দেশনা দিয়েছিলেন। জানিয়েছিলেন সমাধি নিয়ে তার শেষ ইচ্ছের কথা। বলেছিলেন তিনি তার পূর্বসূরিদের মতো ভ্যাটিকান সিটিতে সেন্ট পিটার্সের গির্জায় নয়, বরং রোমের একটি গির্জায় সমাধিস্থ হতে চান। তার শেষকৃত্য যেন খুব সাধারণ আয়োজনে করা হয়। তিনি একটি সাধারণ কাঠের কফিনে সমাহিত হতে চেয়েছেন। অথচ তার পূর্বসূরিরা তিন স্তরের সাইপ্রাস, সীসা ও ওক গাছের বিশেষ কফিনে সমাধিস্থ হতেন। এদিকে ক্যাথলিক খ্রিস্টানদের বিশ্বাস, যীশু খ্রিস্টের সঙ্গে পোপের সরাসরি সম্পর্ক রয়েছে। বিশ্বের প্রায় একশো চল্লিশ কোটি ক্যাথলিক খ্রিস্টান ধর্মের মানুষদের গুরুত্বপূর্ণ অভিভাবক হচ্ছেন এই পোপ। তার মৃত্যুতে ক্যাথলিকদের সর্বোচ্চ গুরুত্বপূর্ণ পদটি এখন শূন্য। পোপ ফ্রান্সিসের প্রয়াণের পর ক্যাথলিক বিশ্বের নতুন অভিভাবক কে হবেন তা নিয়ে জল্পনা এখন তুঙ্গে। এই আলোচনার কেন্দ্রে উঠে এসেছে তিনজন আফ্রিকান কার্ডিনাল, যাদের সম্ভাবনা নিয়ে জোর আলোচনা হচ্ছে আন্তর্জাতিক মহলে। বিশ্লেষকরা বলছেন, খ্রিস্ট ধর্মের দ্রুত প্রসারের কেন্দ্র এখন আফ্রিকা। ফলে পোপের এই গুরু দায়িত্বটি একজন আফ্রিকান ধর্মযাজকের হাতেই তুলে দেওয়া উচিত। এই প্রেক্ষাপটে তিনজন আফ্রিকান কার্ডিনাল পোপ হওয়ার যোগ্য প্রার্থী হিসেবে আলোচনায় রয়েছেন। তারা হলেন গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রের ফ্রিডোলিন অ্যামবঙ্গো বেসুঙ্গো, ঘানার পিটার কডফো আপ্পিয়া তুর্কসন ও গিনির রবার্ট সারা। গোপনীয়তার সঙ্গে বিশেষ আয়োজনে নির্বাচিত হবেন প্রায় একশো চল্লিশ কোটি ক্যাথলিক খ্রিস্টানদের অভিভাবক পোপ। সারা জেরিন, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।